ভিউয়ার্স, তিনি হচ্ছেন আমাদের প্রিয় শওকত ভাই, আমার অনেক পছন্দের একজন ভাই শওকত ভাই। শওকত ভাই কিন্তু অনেক গুণী একজন মানুষ। তো শওকত ভাই একজন সঙ্গীত প্রিয় মানুষ এবং শওকত ভাই অনেক ভালো গান করতেন। আমি তার গানের একজন ফ্যান বলতে পারেন। এমন একটা সময় ছিল যখন শওকত ভাইকে আমি ডাক দিতাম, ডাক দিয়ে কাছে বসাতাম, গান শুনতাম, ওনার গান আমার অনেক ভালো লাগতো। আজকে আমি নিজেও গান করি, কিন্তু এক সময় শওকত ভাইয়ের গান অনেক ভালো পছন্দ করতাম। তো শওকত ভাই শুধু রাস্তায় ঘুরে পথ হাঁটে। আমি শওকত ভাইকে জিজ্ঞাসা করি বারবার যে শওকত ভাই, আপনি মানসিকভাবে বিপদগ্রস্ত হলেন কেন? শওকত ভাই মানতে চায় না। শওকত ভাই, আপনি কি আসলে মানে মানসিকভাবে কোনো সমস্যায় আছেন নাকি?
না, ঠিক তা না, মানে সোজা কথা আমি আমার পথে চলি, সেটা হলো সাংস্কৃতিক। তো আমার যে এই যে নিষ্কলুষ সাংস্কৃতিকটা, এই পথ থেকে যেমন কি মানুষ এর যে সুসন্ধান, এই সুসন্ধান যেমন এই রুমান আজকে আমাদের এই শ্রীবরদী এলাকার, এমনকি আমার দেখা মতে জানা মতে খুবই একজন ভালো উপস্থাপক। সেই উপস্থাপক হিসেবে যেমন সে তার একটা নতুন একটা আমার চোখে, আমরা অনেকেই ছিলাম তো একজন উপস্থাপক হিসেবে সাংস্কৃতিক অনুষ্ঠান সে একজন উপস্থাপক হিসেবে মানে যখন সে আমার নজরদারি হলো আর কি, তখন মানে উপস্থাপক হিসেবেই হয়েছে, কিন্তু সাংস্কৃতিক অর্থাৎ সঙ্গীতের ইয়ে হয় নাই। এখন রুমানদের সঙ্গীতে না, তার জন্য আমি রুমানকে এটা বলতে পারবো না যে রুমানের কোনো প্রকার ঘাটতি আছে, যাও থাকতে পারে। এক সঙ্গীতে আমি আছি, ও উপস্থাপনায় আছে, তো যাই হোক ওই জন্যই আর কি হয়তো রুমানের মনে হয়েছে অথবা অনেকেরই মনে হয়। এটা সম্পূর্ণ সাংস্কৃতিক ব্যাপার, একটা নিষ্কলুষ সাংস্কৃতিক ব্যাপার। অনেক গান বাজনা আছে, কিন্তু সবার গান বাজনা হয়তো সবাই পছন্দ করে না, কিন্তু আমার সাংস্কৃতিক ব্যাপার বা আমার সঙ্গীতটা একটা ঠিক রুমানের যেরকম সে একজন উপস্থাপক এবং তার যে চেহারাটা, আমার মনে হয় আজকে শ্রীবরদী সবাই চিনে। তো হ্যাঁ, সেই উপস্থাপক হিসেবে আর কি।
ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, হ্যাঁ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, শওকত ভাই যখন কথা শুরু করে তিনি বলতেই থাকেন। আসলে মূল কথা হচ্ছে যে শওকত ভাইয়ের সঙ্গে যখন আমার পরিচয়, তখন আমি তাকে একজন গুণী শিল্পী হিসেবে চিনি, কণ্ঠশিল্পী হিসেবে চিনি, আর উনি আমাকে চিনেন একজন উপস্থাপক হিসেবে, কারণ আমাদের আগে নাই বিভিন্ন অনুষ্ঠান, অনেক বড় বড় অনুষ্ঠানে আমি উপস্থাপনা করতাম। তো শওকত ভাই যে অনেক ভালো একজন কণ্ঠশিল্পী, আপনাদেরকে বলছি, আপনারা হয়তোবা সে সম্পর্কে অবগত না, বিশেষ করে আমাদের পরের প্রজন্ম যারা রয়েছে তারা জানেন না, এবং আমি যতটুকু ধারণা রাখি যে আমার প্রজন্মের যারা আছেন তারাও অনেকেই জানেন না শওকত ভাই অনেক ভালো একজন কণ্ঠশিল্পী। তো আপনাদের কি বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, বিশ্বাস যদি না হয় শওকত ভাই কতটা ভালো কণ্ঠশিল্পী, তাহলে শওকত ভাইয়ের কণ্ঠেই শুনুন।
ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই, শুধু দুজন মিলে। এ ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই, শুধু দুজন মিলে। হে ময়ূর কণ্ঠী, হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাব আজ ছাড়িয়ে সীমানা। হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাব আজ ছাড়িয়ে সীমানা। মনেরই আলোয় খুঁজে নেব পথ, মনেরই আলোয় খুঁজে নেব পথ, তুমি ভরসা দিলে। ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই, শুধু দুজন মিলে। এ ময়ূর কণ্ঠী, আকাশ যদি ঢাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। আকাশ যদি ঢাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। যাচ্ছে থাক না করি না ভাবনা, যাচ্ছে থাক না করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব না। যাচ্ছে থাক না করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব না। মনেরই আলোয় খুঁজে নেব পথ, মনেরই আলোয় খুঁজে নেব পথ, তুমি ভরসা দিলে।
ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। হে ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে, শুধু দুজনে মিলে, শুধু দুজনে মিলে।
ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের প্রিয় শওকত ভাইয়ের গান সেটা জানাবেন। আর শওকত ভাইয়ের গান যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটিকে আপনাদের ফলো করতে হবে। তাই সকলের প্রতি প্রত্যাশা, আমাদের এই পেজ রংধনুতে লাইক ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন এবং শওকত ভাই সহ আরো গুণশিল্পীদের গান আপনারা ধীরে ধীরে শুনতে পারবেন। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন সেই প্রত্যাশা। ভালো থাকুন সকলে, শুভকামনা সকলের জন্য।